হয়ে গেছে, শুরু করো।
নমস্কার বন্ধুরা, সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের কুকিং ব্লগ। কুকিং ব্লগে আজকে নিয়ে চলে এসেছি একটা বাঙালির রেসিপি, ঠিক পূর্ববঙ্গের রেসিপি। পূর্ববঙ্গের যেমন রেসিপিটা হয় ঠিক সেইভাবে, একদম সেইভাবেই করলাম রেসিপিটা। আমরা কিন্তু ঘটি, বাঙাল নই। এবার ঘটিরা বাঙাল রান্না করছে কিভাবে তোমরা দেখো। ঘটি হয়ে এই রান্নাটা কিন্তু এবার প্রথমেই করলাম, আমি নিজের কনসেপ্ট থেকেই করলাম। এটাকে বাংলাদেশিদের রান্নাই বিশেষ করে। তো চলে এসেছি আমি ট্যাংরা মাছ দিয়ে পুঁই ডাঁটা তরকারি। তার জন্য পুঁই ডাঁটা নিয়ে নিয়েছি, ডাঁটাগুলো কিন্তু পাতা সমেত নিয়েছি। আর নিয়েছি কতগুলো আলু আর মিষ্টি কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে আলু মিষ্টি কুমড়োগুলো দিয়ে ভালো করে সাঁতলে নিয়ে ওপর থেকে পুঁই ডাঁটাগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার পুঁই ডাঁটাটাকে সাঁতলানোর জন্য রেখে দেবো। এইভাবে একটু আঁচ কমিয়ে বাড়িয়ে রান্নাটা ঢেকে ঢেকে করতে হবে, আস্তে আস্তে নাড়িয়ে করতে হবে। দেখতেই পাচ্ছ সাঁতলে কত সুন্দর মিয়ে গেছে একদম পুঁই ডাঁটাটা। এইভাবে তোমরা করে দেখো, যারা করে দেখে বলবে কেমন লাগছে। এবার দিয়ে দিলাম আমি টমেটো। টমেটোর বীজটা দিইনি, টমেটোটা দিয়েছি। এবার টমেটোর মধ্যে দিয়ে দিলাম একটু মিষ্টি। মিষ্টি না দিলে কিন্তু টেস্টটা, ব্যালেন্সটা ঠিক মতো আসে না, যার জন্য হালকা একটু পরিমাণ মিষ্টি দিতেই হয়। এবার সাঁতলে একদম কত সুন্দর হয়ে গেছে তরকারিটা, দেখতে পাচ্ছ। এবার ছিল আদা, পেঁয়াজ বাটা, কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু নাই। তার উপর থেকে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ঝালের জন্য দিয়েছি কাঁচা লঙ্কা ফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা দেবো। মাছগুলো দিয়ে দিলাম, একদম মাছগুলো কাঁচা দিলাম, একটুও ভাজিনি। এই জন্যই বলছি এটা একদম bangladeshi ranna. আর উপর থেকে কয়েকটা পেঁয়াজের ডুমো ডুমো পেঁয়াজ ছড়িয়ে দিলাম আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম ঝালের জন্য। রান্নাটা কিন্তু খেতে অসাধারণ লেগেছে। আমিও ভাবছিলাম খেতে কেমন হবে, খেতে কেমন হবে। রান্নাটা তো করছি, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছে। সকালে কি সকলেই কিন্তু বাড়ির খুব সুন্দরভাবে খেয়েছে, যে খেয়েছে সেই কিন্তু সুনাম করেছে রান্নাটার। তাহলে তোমরা বন্ধুরা একবার কিন্তু এইভাবে করে দেখো, খুব ভালো লাগবে খেতে। রান্না আমার প্রায় কমপ্লিট। তাহলে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। জল অল্প করে দিলাম, জলটা দিচ্ছি তার কারণই হচ্ছে কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। জলটা দিলে মশলাটা পুরো তরকারির মধ্যে সুন্দরভাবে সেট হয়ে যাবে। ওপর থেকে গরম মশলা ছিটিয়ে দিয়েছি। রান্না আমার প্রায় শেষ হয়ে এসছে। রান্না দেখতেই পাচ্ছ, রান্নার কালার চেঞ্জ হয়ে গেছে। তোমরা ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। আর তোমরা প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।